একজন পীর সাহেব সম্প্রতি আহলে কোরআনদেরকে কাউন্টার দিতে গিয়ে বলেছেন, শুধু কুরআন কিচ্ছু না, শুধু কুরআন দিয়ে রাষ্ট্র শাসন করা যায় না, এমনকি নামাজ কিভাবে পড়তে হবে তার নিয়ম কানুন পর্যন্ত কোরআনে নাই। তার এই মন্তব্যকে আপনি কিভাবে দেখেন? তার কথা শুনে তো মনে হচ্ছে কোরআনের চাইতেও হাদিস বেশি গুরুত্বপূর্ণ, যেহেতু হাদিসেই সব কিছু বিস্তারিত আছে, কিন্তু ইসলামের আকীদার সাথে তো সেটা যাচ্ছে না। আসলে বিষয়টা কি, আপনি কি মনে করেন? পীর বলতে কি মুফতী ফয়জুল করিম চরমোনাই পীর, এটা নিয়ে তো দেখলাম ব্যাপক ট্রল করছে লোকজন। ওনারা কোন পরিপ্রেক্ষিতে কি পরিপ্রেক্ষিতে কথাটি বলেছেন পূর্ণাঙ্গ বক্তব্য শুনলে তবে এর মর্মার্থ অনুধাবন করা যেত। তো যদি শুধু এটুকু বলে থাকেন যে কুরআন কিচ্ছু না, তাহলে আমি বলবো যে এটা ঠিক নয়। কুরআন কিচ্ছু না, কারণ এখন তো মাদ্রাসাগুলিতে আসলে কুরআন ভিত্তিক ইসলাম শিক্ষা দেওয়া হচ্ছে না, হাদিস ভিত্তিক ইসলাম। বুখারী শরীফের একেবারে দার্স করানো হচ্ছে, বুখারী শরীফ হেফজ করা হচ্ছে, বুখারী শরীফ মুখস্থ করার পরে এই যে পাগড়ি প্রদান অনুষ্ঠান করা হচ্ছে। অর্থাৎ কোরআনের ইসলামকে মানে কোরআনকে প্রায়োরিটি দেওয়া হচ্ছে না। এটা কিন্তু আজকের না, এটা দীর্ঘদিন থেকে চলে এসেছে, শতাব্দীর পর শতাব্দী ধরে মাদ্রাসা সিলেবাসে কিন্তু এটা দেওয়া হয়েছে। এটা আমরা বলেছি, আমাদের বইতে আছে, ধর্ম ব্যবসার ফাঁদে বইতে আমরা উল্লেখ করেছি। তো এটা দীর্ঘদিনের চর্চা আমাদের কাউমি মাদ্রাসাগুলিতে, হাদিস ভিত্তিক ফেকা ভিত্তিক একটা ইসলাম। এখানে কোরআনের কোনো প্রায়োরিটি নেই, কোরআনের বিধানের কোনো প্রায়োরিটি নেই। সেই কারণে সে দৃষ্টিভঙ্গি থেকে হয়তো উনি বলেছেন যে কুরআন কিছু না। তবে এই ধরনের ডিরেক্ট কথা বললে স্বাভাবিকভাবে একটা প্রতিক্রিয়া হবেই হবে। নো, আমি বলছি এ কথার সাথে আমি একমত না। কুরআন আমাদের জীবন ব্যবস্থার ভিত্তি, কুরআন হচ্ছে ফাউন্ডেশন। যখনই কেউ বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, এ কথার অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া ইলাহ হিসাবে কাউকে মানি না, মানে আমার ন্যায় অন্যায় সত্য মিথ্যার মানদণ্ড একটা কথা আছে, স্ট্যান্ডার্ড। এই মানদণ্ড হবে কুরআন, আল্লাহর বিধান। কোরআনই হচ্ছে রাষ্ট্র পরিচালনার ভিত্তি, কোরআনই হচ্ছে জীবন পরিচালনার ভিত্তি। কুরআন কিছু না, এই কথা তো বলা যায় না। কুরআন কিছু না মানে হলো কুরআন থেকে সরিয়ে দেওয়ার একটা অভিপ্রায় হতে পারে, তা কোরআনের কোনো ইম্পর্টেন্স নাই, তা কুরআন না পড়লেও চলবে। নো, তাহলে আপনি ভিত্তি কি হিসেবে নেবেন, মানদণ্ড কিভাবে নেবেন? হাদিস তো মানদণ্ড হতে পারে না। হাদিস হচ্ছে কুরআন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে বাস্তবায়ন করেছেন তৎকালীন সমসাময়িক পরিপ্রেক্ষিতে, কোন সময় কাকে কি কথা বলেছেন, স্থানকাল পাত্র ভেদে, সেগুলির সমন্বিত রূপ হাদিস। এবং সুন্নাহ এবং হাদিসের মধ্যে ডিফারেন্স আছে। সুন্নাহ মানে কর্মনীতি, কর্মপদ্ধতি। আল্লাহরও সুন্নাহ আছে, কোরআনে আল্লাহ বলছেন সুন্নাত আল্লাহ, আল্লাহর সুন্নাহ। উনি যে কথাটা বলেছেন যে কুরআন কিছু না, যে এটা তাদের ওই যে শিক্ষা ব্যবস্থার একটা ইফেক্ট আমি বলবো, যে সেখানে কুরআন নয় হাদিস ভিত্তিক ইসলামটাকে প্রাধান্য দেওয়া হচ্ছে। আর তাছাড়া উনি পূর্ণাঙ্গ বক্তব্যটা কি বোঝাতে চেয়েছেন সেটা পূর্ণাঙ্গ বক্তব্য শুনলে বোঝা যাইত। তবে এখানে কিন্তু ওনাদের প্রতি আমার একটা অভিযোগ আছে। অভিযোগটা হলো ওনারা এই যে আমাদের আমাদের বক্তব্য না শুনে, আমাদের বইয়ের এক লাইন দুই লাইন উঠে তুলে এনে খণ্ডিত অংশ প্রচার করে যে ওনারা যে গালাগালি করেছেন করেন। ফয়জুর রহমান সাহেব কিন্তু অনেক আগে বলেছেন যে আমাদের জিহ্বা কেটে ফেলবেন। দেখেন, যেখানে পাবে হেযবুত তওহীদ, যেটা আমরা বলি নাই, যেটা আমরা করি না, সেটা টুইস্ট করে নিজেদের রং মাখিয়ে বানিয়ে এটা প্রচার করলেন। এতে করে এই যে ধর্মান্ধ জনগোষ্ঠী যারা আসলে সামগ্রিক জ্ঞান রাখে না ইসলাম সম্পর্কে, আদ্যপান্ত খবর রাখে না, জানেন না, তারা যে এই যে আমাদের জীবনটাকে দুর্বিষহ করে তুললেন, হুমকি দিচ্ছেন জায়গায় জায়গায় আমাদের লোকদেরকে, বিশেষ করে চরমোনাইয়ের মুরিদরা বিভিন্ন জায়গায় আমাদেরকে হামলা করছেন, ওই যে গোড়ায় ওনারা আমাদের বিরুদ্ধে অপপ্রচার করছেন। আজকে ফয়জুর রহমান সাহেব কিন্তু এগুলো এখন ভুক্তভোগী। উনি হয়তো একটা অভিপ্রায় নিয়ে একটা কথা বলেছেন, কিন্তু সে কথাটা ওনার যে প্রতিপক্ষ, আদর্শিক প্রতিপক্ষ, তারা এবার এটাকে পেয়েছে, এটাকে এবার এবার ভাইরাল করে দিয়েছে। এখন উনি যতই ব্যাখ্যা দিক কোনো লাভ নাই, ওই ওনার ওই কথাটা ভাইরাল হয়ে গেছে যে কুরআন কিছু না। এ এত বড় কথা, মুফতী ফয়জুল ফয়জুল করিম বলে কুরআন কিছু না, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। হয়তো উনি অন্য অভিপ্রায়ে কথাটা বলেছেন। তো এটা কিন্তু আমি বলি যে এই জন্য জনগণের সামনে ইসলামের প্রকৃত মেসেজ দেওয়া উচিত। হ্যাঁ, না হলে কিন্তু আমি যদি আপনাকে অসম্মান করি, আপনাকে আরেকজন অসম্মান করবে। আপনি যদি আমার কথাকে টুইস্ট করেন বা ভিন্ন ব্যাখ্যা দেন, উল্টা ব্যাখ্যা দেন, আরেকজন কিন্তু আপনার মান মানহানি করবে, আপনাকে অসম্মানিত করবে। এটাই নিয়ম, প্রকৃতির নিয়ম। তো সেজন্য আমি বলি এটা ওনাদের একটা প্রাপ্য, এটা পাওয়া উচিত ছিল। কারণ হিজবুত তাওহীদের যেটা বলে নাই, যেটা করে নাই, সেটা ওনারা প্রচার করেছেন, যেটা আমরা বলি নাই, এমন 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 জঘন্য কথাগুলা সেটা ওনারা বলেছেন। কোরআন হচ্ছে ইসলামের আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা, রাষ্ট্র পরিচালনার মূল ভিত্তি। এটা এটা মানতেই হবে। এটা যারা মানবেন না তাদের ইমান থাকবে না, এটা হলো কথাটা। আর হাদিস যারা অস্বীকার করছেন, এটাতে আমি সম্পূর্ণ একমত নই। হাদিসের নামে জাল হাদিস আছে, বানোয়াট হাদিস আছে, জয়ীফ হাদিস আছে, স্বীকার করছি, কিন্তু আল্লাহ রসুলের পূর্ণাঙ্গ জীবনই আপনি অস্বীকার করতে পারেন না। ওটা আমাদের জন্য একটা মডেল, ওটা আমরা দেখব রসুল ওখানে এখানে এখানে কি কিভাবে সিদ্ধান্ত নিয়েছেন, এই জায়গায় রসুল কি সিদ্ধান্ত নিয়েছেন। কাজেই সেই হাদিসটাই আমরা মানব যেটা কোরআনের সাথে সাংঘর্ষিক নয়, কোরআনের বিধানটাকে প্রতিষ্ঠিত করছে, সেই হাদিসটাকে আমরা মানব। আর যে কথাটুকু কোরআনের বিধানের সাথে সাংঘর্ষিক, হ্যাঁ, অপোজিট, কন্ট্রাডিকশন করছে, সেটা আমরা বাদ দেব, সেটা হাদিস হতে পারে না। কারণ আল্লাহ রসুল কোরআনের বিধানের উল্টা কিছু বলতে পারেন না। কোরআন কিছু না, এটা ঠিক নয়। এটা যে বা যারা বলবেন তাদের ইমান থাকবে না, তারা ইসলাম থেকে আউট হয়ে যাবেন। কোরআন হচ্ছে আমাদের জীবন বিধান, আমাদের রাষ্ট্র পরিচালনার, জীবন পরিচালনার মূল ভিত্তি, ফাউন্ডেশন, আল্লাহর হুকুম। এখন এই চরমোনাইয়ের পীর সাহেব তিনি যে অভিপ্রায় নিয়ে কথা বলেছেন সেটা ব্যাখ্যা উনি দিবেন। এই জন্য ওনাদেরকে আমাদের বক্তব্য হচ্ছে এই, আপনারাও অন্যদের বেলায় কথা বলার সময় সংযত হয়ে কথা বলতে হবে, জেনে বুঝে শুনে কথা বলতে হবে। অন্যরা যেটা বলে নাই সেটা হৈ হৈ রই রই করে প্রচার চালিয়ে দিলে, আপনাদের অনুসারীরা গালাগালি করলে আপনারাও কিন্তু একদিন এই ধরনের ফেতনার মধ্যে পড়বেন। তো এ ব্যাপারে সতর্ক থাকা উচিত। সতর্ক থাকার জন্য আমি নসিহত করছি।